পরের ম্যাচটি হবে অ্যাঞ্জেলো ডিমারিয়ার আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ। আর মাত্র একটি ম্যাচ খেলেই তিনি অবসরে যাবেন। আর মাত্র এক ম্যাচ পর আর কখনো দেখা যাবে না আর্জেন্টিনার জার্সিতে এই সুপারস্টারকে। দলকে উজাড় করে দিয়েছেন অ্যাঞ্জেলো ডিমারিয়া। দলকে জেতানোর জন্য অনেক সময় ইনজুরি নিয়েও খেলতে হয়েছে এই সুপারস্টারকে। তাই তো গত সেমিফাইনাল শেষে অ্যাঞ্জেলো ডিমারিয়া বলেছেন, মেসি সবাইকে বলেছেন আমার জন্য হলেও কোপা আমেরিকা জিততে হবে, এটাই আমার জন্য সম্মানের। তবে আমি আসলে ভাবতে পারছি না যে পরের ম্যাচটি আর্জেন্টিনার জার্সিতে আমার শেষ ম্যাচ হবে। আমি যাওয়ার পর নতুনরা ভালো করবে এই আশা থাকবে সবার জন্য। কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে কলম্বিয়া। দুর্দান্ত ফর্মে রয়েছে দুই দলই। এবারে টুর্নামেন্টে কলম্বিয়া রয়েছে দুর্দান্ত ফর্মে। কলম্বিয়াকে হারিয়ে ফাইনাল জেতা কষ্টকর হবে আর্জেন্টিনার জন্যে। তবে ডিমারিয়ার জন্য হলেও কোপা আমেরিকা জিততে চায় মেসির আর্জেন্টিনা। কোপা আমেরিকার ফাইনাল জিতে অ্যাঞ্জেলো ডিমারিয়াকে বিদায় দিতে চান মেসি।